বাংলাদেশ জামায়াত ইসলাম করমজা ইউনিয়ন শাখার উদ্যোগে ইফতার মাহফিলে উপস্থিত হন সাবেক আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর সুযোগ্য সন্তান, বাংলাদেশ জামায়াত ইসলাম মনোনীত ৬৮ পাবনা ১ আসনের সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ডক্টর মাওলানা নজিবুর রহমান মোমেন। আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য AKM Rafiqun Nabi, Bangladesh Jamaat Islami Santhia উপজেলা শাখার আমির মাওলানা মোখলেসুর রহমান ও সেক্রেটারি অধ্যাপক আনিসুর রহমান, বেড়া উপজেলা শাখার আমির মাওলানা আতাউর রহমান ও নায়েবে আমির মাওলানা আবু দাউদ, করমজা ইউনিয়ন শাখার সেক্রেটারি জনাব অধ্যাপক মাওলানা নজরুল ইসলাম, ২ নং ওয়ার্ড শাখার তদারককারী মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম, যুব জামাতের পরিকল্পনা সেক্রেটারি মোহাম্মদ আব্দুল আওয়াল, শ্রমিক কল্যাণ ফেডারেশনের বাইতুল মাল সম্পাদক মোহাম্মদ আব্দুল আলিম, করমজা ইউনিয়ন ২ নং ওয়ার্ডের সভাপতি মাওলানা মোহাম্মদ ওবায়দুল হক, ৪ নং ওয়ার্ডের সেক্রেটারি মোহাম্মদ নুরুল আমিন মানিক। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াত ইসলাম করমজা ইউনিয়ন শাখার আমির মাওলানা আব্দুল গনি। ব্যারিস্টার ডক্টর নজিবুর রহমান মোমেন তার পিতা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর স্মৃতিচারণ করে করমজায় বধ্যভূমির গণহত্যার নাটক সম্পর্কে কথা বলেন। সর্বজন শ্রদ্ধেয় এই আলেমকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের জবাব ব্যালটের মাধ্যমে দিতে সবাইকে আহ্বান করেন ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে তোলার আহ্বান জানিয়ে তিনি তার বক্তব্য শেষ করেন এবং মোনাজাত পরিচালনা করেন।
সাথিয়া উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির।
অর্ধেক মাস চলে যাওয়ার পরে আমাদেরকে আত্মসমালোচনা করার একটি সময় এসেছে।